জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I twenty four ডিজিটালের নজর। News I twenty four digital.
We'll start. Three, two, one. Everyone make some claps. একবার জোরে হাততালি হয়ে যাক।
দুর্গাপুরে মামড়া বাজারে রাস্তা শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত রাজ্যের গ্রামোন্নয়ন, পঞ্চায়েত ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, এডিডিএ চেয়ারম্যান কবি দত্ত, দুর্গাপুর পুরসভার প্রশাসক মণ্ডলের সদস্য দীপঙ্কর লাহা। এছাড়াও উপস্থিত ছিলেন চব্বিশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন পুরমাতা লাভলি রায়। মামড়া বাজার ব্যবসায়ী সমিতির যুগ্ম সম্পাদক অভিজিৎ হালদার বলেন, আট কোটি টাকা ব্যয়ে দুই দশমিক ছয় কিলোমিটার রাস্তা হচ্ছে। এই রাস্তা করতে গিয়ে যে সমস্ত ব্যবসায়ী দোকান ভাঙা পড়বে, সেটাও এডিডিএ কর্তৃপক্ষ ব্যবস্থা করে দেবে। এই ডবল রোডের সঙ্গে হচ্ছে ড্রেন। যে সমস্ত ক্রেতা মামড়া বাজারে বাজার করতে আসবেন, তাদের জন্য থাকছে পার্কিংয়ের সুবন্দোবস্ত।
মামড়া বাজারের যে রাস্তা সম্প্রসারণের কাজ ছিল, সেটাই আজকে শুভ সূচনা হলো। আমাদের মাননীয় মন্ত্রী সাহেব, এডিডিএ চেয়ারম্যান কবি দত্ত সাহেব সবাই এসেছিলেন। প্রায় দু পয়েন্ট দুই পয়েন্ট সিক্স কিলোমিটারের মতন রাস্তা আমাদের হচ্ছে। আট কোটির সামান্য বেশি খরচা হচ্ছে। রাস্তা, দুদিকে ড্রেন, ফুটপাথ এবং ফেন্সিং দিয়ে সুন্দর করে সাজানো। কেননা যে পরিস্থিতি এসে গেছে এখন, ক্রেতা বিক্রেতার সংখ্যা বেড়ে গেছে মানুষের। হ্যাঁ, আরও একটা ব্যাপার হচ্ছে যে আমরা এডিডিএ চেয়ারম্যান সাহেবের কাছে রিকোয়েস্ট করেছিলাম যে আমাদের এখানে ল্যাট্রিন বাথরুম বা পার্কিং, আলো, রাস্তাঘাটটাকে সঙ্গে সঙ্গে সব ব্যবস্থা, উনি সবটাই মেনে নিয়েছেন এবং আমাদের আগামী দিনে এই কাজটা শুরু হতে চলেছে। আজকে সেটারই শুভ সূচনা হলো।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির report, news I twenty four.